Bangladesh যখনই কোনো ম্যাচ খেলতে নামে, সেটা টেস্ট হোক, ওয়ান ডে হোক অথবা টি টোয়েন্টি, একটা নাম নিয়ে সব সময় আলোচনা হয়, সেটা সাকিব আল হাসান। এই যে আমি কথা বলছি সেই সাকিবকে নিয়েই, মানে সাকিব আলোচনায় থাকবেই। আমার হঠাৎ করে মনে হলো, বা আমি আজকে অনেক নিউজ দেখলাম, নিজে নিউজ করলাম, আমি একটা পোস্টও দিয়েছি যে সাকিবের ব্যাটে রান নেই অথবা কবে রান করবেন এসব নিয়ে। পরে হঠাৎ করে মনে হলো যে সাকিব টেস্টে কেমন করেছে তার স্ট্যাটটা একটু দেখি। আমি স্ট্যাট দেখে একটু অবাক হলাম। অবাকটা এই কারণে হয়েছে যে সাকিব সবশেষ ফিফটি পেয়েছেন, মানে পাঁচটা ইনিংস আগেই সাতাশি রান করেছিলেন আয়ারল্যান্ডে এগেনস্টে, সেটা ঘরের মাঠে। একটা ব্যাটসম্যান সাতাশি রান করেছেন পাঁচ ইনিংস আগে, এরপর একটা ম্যাচে ছত্রিশ করেছেন, একটা ম্যাচে একুশ করেছেন অপরাজিত পাকিস্তানের এগেনস্টে। বাকি থাকে তিনটা ইনিংস, তিন ইনিংসে হয়তোবা সে অর্থে রান করতে পারেননি। এমনটা নয় যে সাঁইত্রিশ রানও অনেক বেশি বা একুশ রানও অনেক বেশি, not out ছিলেন সেই ম্যাচে। তারপরেও তারপরে মনে হয়েছে যে এটাই কি আলোচনার জন্য যথেষ্ট যে সাকিব আল হাসান একেবারে রানে নেই, খুব খারাপ করছেন। আমার মনে হয় অন্য যে দুই ফরম্যাট রয়েছে তার একটা ইম্প্যাক্ট পড়ে। তারপরেও বলবো সাকিবের টেস্ট ক্যারিয়ার কিন্তু দুর্দান্ত। সাকিব আল হাসান যখন ডেবিউ করেছেন প্রথম ফিফটির জন্য অপেক্ষা করে করতে হয়েছিল বারোটা ইনিংস, তার মানে বারো ইনিংস পর তেরোতম ইনিংসে প্রথম ফিফটি পেয়েছেন। এরপরে কিন্তু ক্যারিয়ার জুড়ে কখনোই দশ ইনিংসও ওয়েট করতে হয়নি। তার মানে দশ ইনিংস পর যে ফিফটি করবেন বা দশ ইনিংসে ফিফটি করেননি এমনটা তার ক্যারিয়ার জুড়ে হয়নি। এটা কিন্তু সত্যি অবাক করা বিষয়, বিশেষ করে Bangladesh এর প্রেক্ষাপটে। সবচেয়ে বড় অপেক্ষা করতে হয়েছে দুই হাজার সতেরো সালে, ওই সময়টাতে সাকিব আল হাসান যখন দুইশো রান করলেন নিউজিল্যান্ডের মাটিতে ওয়েলিংটনে, তার আগে নয়টা ইনিংস অপেক্ষা করতে হয়েছে, কিন্তু ক্যারিয়ার জুড়ে দশটা ইনিংস অপেক্ষা করতে হয়নি। আমি কেন দশটা ইনিংস বলছি? আহ শান্ত সবশেষ দশ ইনিংসে কিন্তু একটা ফিফটি করেননি, তাকে নিয়েও কিন্তু সেই আলোচনাটা হয় না। হতেই পারে, আমি বলবো না শান্ত একেবারে খারাপ কাজ করেছেন বা এমনটা হবে না, তারপরেও বলছি যে শান্তকে নিয়ে কিন্তু সেই পরিমাণ আলোচনাটা হয়নি যেটা সাকিবকে নিয়ে এখনো হয়, বা চারটা ইনিংস আগেই যিনি ফিফটি করেছেন এবং তার দুই ইনিংস আগে কিন্তু ভারতের এগেনস্টে চুরাশি রান করেছিলেন। তার মানে সাকিব আল হাসান টেস্টে ধারাবাহিকভাবে রান করে। আপনি যদি দেখেন তার ক্যারিয়ারে যান, সেখানে দেখবেন যে প্রত্যেক তিন ইনিংস বা চার ইনিংস পরে ফিফটি রয়েছে, তেষট্টি রান করেছেন, হান্ড্রেড করেছেন বা সত্তর রান করেছেন, আশি রান করেছেন, কিন্তু ক্যারিয়ারে কখনোই এতটা লম্বা সময় যায়নি দশ ইনিংসের জন্য অপেক্ষা করতে হয়েছে। সাকিব আল হাসান সেদিক দিয়ে বলবো যে একটু আনলাকি হতেই পারে, বা তার যেই স্ট্যান্ডার্ডটা সেট করেছেন সেটা তার জন্য কাল হতে পারে যে সাকিব আল হাসান ব্যাটে বলে দুর্দান্ত করবেন।
আমরা মুশফিকুর রহিমের কথা বলতে পারি, আমরা অন্য ব্যাটসম্যানের কথা বলতে পারি, তাদের কাজই হচ্ছে রান করা, ব্যাট করা, অথবা তারা ব্যাটসম্যান, স্পেশালিস্ট ব্যাটসম্যান। যদিও মুশফিক উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে খেলেছেন, এখন শুধু ব্যাটসম্যান হিসেবে খেলছেন, কিন্তু সাকিব আল হাসান কিন্তু দুই ফরম্যাটেই খেলেন এবং তারপরেও তার স্ট্যান্ডার্ডটা এমন পর্যায়ে নিয়ে গেছেন যে তিন থেকে চারটা ইনিংসে রান না করতে পারলেই বলা হয় যে রান খরায় আছেন। এবং সাকিব আল হাসান সাঁইত্রিশ বছর পার করেছেন, আটত্রিশে পা দিয়েছেন, কথা ওঠেই। আপনার যখন বয়স বেশি হবে, সেটা মেসি Ronaldo হোক, Tamim ইকবাল হোক, অথবা বিরাট কোহলি হোক, রোহিত শর্মা হোক, প্রশ্ন তখন বেশি ওঠে যে আপনি পাঁচটা ইনিংসে ফিফটি নেই, দশটা ইনিংসে ফিফটি নেই, হয়তো ফুরিয়ে গেছেন, হয়তোবা তার জায়গায় অন্য কাউকে বাছাই করতে হবে, অন্য কাউকে নিতে হবে, সেই আলোচনাটাই আসে। সাকিব আল হাসানকে নিয়েও সেই আলোচনাটা এখন এসে যাচ্ছে। সেই দিক থেকে বলতে হবে যে সাকিব যে একেবারে টেস্ট টিমে জায়গা নেই বা ফুরিয়ে গেছে। আমি যেই স্ট্যাটাস দিয়েছি সেখানে একজন লিখেছেন যে আমাদের মানতে হবে যে সাকিব আল হাসান বা ব্যাটসম্যান সাকিব আল হাসান ফুরিয়ে গেছে। আমারও মনে হয় সাকিব আল হাসান বিপিএল হোক, সবশেষ ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট হোক, অথবা ওডিআই হোক, অথবা টি টোয়েন্টিতে হোক, সেই ব্যাটসম্যান সাকিবটা নেই। তবে এই যে টেস্ট শুরু হচ্ছে, এই জায়গাতে আলোচনা আমার মনে হয় না যে যৌক্তিক, কারণ সবশেষ যদি চব্বিশটা ইনিংসও আমরা দেখি, দুই হাজার আঠারো সাল থেকে চব্বিশটা ইনিংস যদি হিসাব করি, যে চব্বিশটা ইনিংস সাকিব ব্যাট করেছেন সেখানে তার আটটা ফিফটি। কয়েকজন ব্যাটসম্যানের এমনটা স্ট্যাট আছে যে সবশেষ চব্বিশটা ইনিংসে আটটা ফিফটি করেছেন। Bangladesh কেন, সারা ওয়ার্ল্ডেও যদি আমরা দেখি, সারা ওয়ার্ল্ডের ব্যাটসম্যানদের পরিসংখ্যানও দেখি, সেখানেও কিন্তু কম পাওয়া যাবে। হ্যাঁ, সাকিব আল হাসান তার ফিফটিগুলোকে হান্ড্রেড করতে পারছেন না, এটা বড় একটা আক্ষেপ থাকতে পারে বা এটা আমরা কোশ্চেন থাকতে পারে। সাকিব আল হাসান হয়তো বা যে পাঁচটা বা যে কটা হান্ড্রেড আছে সেটাও ডাবল হতে পারতো টেস্টে, কিন্তু সেটা হয়নি। সেই দিক থেকে একটা আক্ষেপ থাকতেই পারে। আমি বলবো চব্বিশটা ইনিংসের মধ্যে Bangladesh এর হয়তো বা তেমন কারণ নেই যে আটটা ফিফটি, যেটাই বলছিলাম একটু আগেই, শান্তর কথা হোক, জাকিরের কথা হোক, জয়ের কথা হোক, যারা হচ্ছে যাদের ভবিষ্যৎ ভাবি, দীপুর কথা হোক, তারাও কিন্তু ছয় সাত আটটা এবং দশটা ইনিংস খেলে হয়তো বা একটা বা দুইটা ফিফটি পান। শান্ত যদিও সবশেষ দশটা ইনিংস বললাম, তার আগের তিনটা ইনিংসের মধ্যে দুইটা হান্ড্রেড পেয়েছিলেন, এমনটা আছে। কিন্তু আমরা যদি বেঞ্চমার্ক দেখি তাহলে অবশ্যই বলতে হবে সাকিব আল হাসান টেস্টে, অন্তত টেস্টে সাকিব আল হাসানকে ব্যাট হাতে একেবারে ব্যর্থ বলা যাবে না এবং তাকে একেবারে অফ ফর্মে বলা যাবে না। হ্যাঁ, আমরা সেটা অন্যান্য ফর্মেটে বলতে পারি। আমি অবাক হয়েছি এবং আমি নিজেও সাকিবকে নিয়ে প্রশ্ন করেছি, সমালোচনা হয়েছে এবং বললাম তো আমি আর আমি যে ভিডিওটা আপ করছি এর আগের দুইটা পোস্টেই দেখবেন যে সাকিবকে নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছি। তো সেই দিক থেকে বলবো হ্যাঁ, সাকিব হয়তো বা ইন্ডিয়ার মাটিতে খুব ভালো করবে, দুর্দান্ত কিছু করবে, সেই আশা না করি ব্যাট হাতে। তারপরেও সাকিবের হোম ভেন্যু কিন্তু দ্বিতীয় হোম বলা যেতে পারে, যেখানে দীর্ঘদিন আইপিএল খেলেছেন, দীর্ঘদিন থেকেছেন, চেন্নাইয়ের মাটিতে অনেকবার খেলেছেন। সেই দিক থেকে বলবো সাকিব আল হাসান ক্যামিও ইনিংস খেলবেন, হয়তো ফিফটি থাকবে, সিক্সটি থাকবে, হান্ড্রেড আমি সেভাবে আশা করি না, কারণ ইন্টারন্যাশনাল এরিয়াতে সাকিব আল হাসান দুই হাজার উনিশ সালের পর কোনো হান্ড্রেডের দেখা পাননি। তার ফিটনেস হোক, তার পেশেন্স হোক, হয়তো বা কমে গেছে। সেই দিক থেকে বলবো অ্যাজ এ অলরাউন্ডার যে ইনিংস খেলা দরকার, দ্রুত বা রান তুলে দলের দলের জয়ে বা ভালো ভালো করার ক্ষেত্রে অবদান রাখবেন, সেরকম ইনিংস খেললেও কিন্তু হবে, যেমনটা তিনি গত কয়েক বছর করে যাচ্ছেন। আমি সত্যি অবাক হয়ে ভিডিওটা করলাম যে আমি নিজেও একটু হলেও অবাক হয়েছি তার স্ট্যাটটা দেখে, এই জন্য মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরও আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ সাথে থাকার জন্য এবং আমার ইউটিউব এবং ফেসবুক অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।